আয় জিল্লু মাল দে।
মাল দে।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলায়।
এখন এমন একটা জায়গায় নাস্তা করতে আসছি যেখানে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য সাথে সাথে নাস্তা দুইটাই করা যাবে। দেখেন
বলে দেখেন আপনারা নিজেরাই।
খাওয়া যাবে না।
ওর প্লেটে ভাই দুইটা পরোটা, এই যে এই যে একটা, এই যে একটা।
নতুন করে ভাই
ও
ওই একটি একটি পরোটা একটি ডিম মাত্র দশ টাকা।
না, এটা মধু কিভাবে, এটা তো হলুদ।
মধু, মধু তো হলুদই থাকে।
তো হলুদ কি আছে?
আচ্ছা যাই হোক, আমরা
আর কাটতাছে কেডা?
হলুদ ঘি, এটা ঘি ঘি।
ঘি। ওই কি রে, এটা কি ঘি? ঘি
আর এই যে ময়লা
বুঝাই বলো কে এমনি কাটে কেউ? হালার নাতি,
এই কইলাম যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করিস না
এমনি তো কাটে। হ্যাঁ
হালার নাতি কয় সমস্যা নেই।
ভাই, আপনি ডায়লগ দিবেন না ওই বেটার মতো।
মধুরে আলু ভর্তা বানাই দিল।
এ সাদা কে
এই কত মধু
এই যে শুরু হয়েছে কারাকারি।
সাইড হোক।
ভাই? প্লেট আছে না ভাই? থাল আছে না? থাল।
হ্যাঁ আরেক প্লেট বানাও, এমনি খাবি, এমনি মজা হইব।
হুম,
হুম,
কারাকারি করা।
এই ঝাল কম হয়েছে, ঝাল বাড়াই দাও।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি তিলের খাজার জন্য বিখ্যাত যে অঞ্চল, তিলের খাজার নাম নিলে আপনারা বুঝতে পারেন কোন অঞ্চলের কথা হচ্ছে, সেই অঞ্চল থেকে। আর নামটা বলেই ফেলি, আমরা আছি এখন লালন শাহ মাজার, অর্থাৎ কুষ্টিয়া লালন শাহ মাজারে। আমরা মাজারের দিকে আস্তে আস্তে হাঁটতেছি মাজারের ভিতর দিকে ঢোকার জন্য। তো আসলে এই ব্লগটা কখন থেকে শুরু হয়েছে সেটা একটু বলে নিই। এই ব্লগটা শুরু হয়েছে সাভার থেকে। তো চলেন আগে সাভার থেকে ব্লগটা আপনারা দেখেন, তারপরে আস্তে আস্তে কীভাবে আসলাম এখানে, আস্তে আস্তে কী কী করলাম না করলাম সব কিছু আপনাদের সামনে তুলে ধরাবো। তো চলেন আগে পিছনে থেকে ব্লগটা দেখে আসি। ইন্ট্রো দেখে আপনারা অলরেডি বুঝে ফেলছেন আমরা আসলে আজকে কোথায় যাচ্ছি। সো আজকের ট্যুর প্ল্যানটা হচ্ছে, আমরা প্রথমে সাভার থেকে যাত্রা শুরু করছি। সাভার থেকে আমরা যাচ্ছি হচ্ছে রূপপুর পারমাণবিক যে কেন্দ্র সেখানে। তো সেখানে যাওয়ার আগে আমরা এখন আছি শ্রীপুর থেকে সামনে মোজামিল এলাকায়। এখানে লিওনের জন্য অপেক্ষা করতেছি। লিওন আসলে আমরা একসাথে যাত্রা শুরু করব। আর এখান থেকে রুট প্ল্যান হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তারপরে আমরা বনপাড়া হয়ে, বনপাড়ার পরেই তো রূপপুর পারমাণবিক কেন্দ্র, এরপরে সেখান থেকে যাব হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়ার দুইটা জায়গায় আমরা আজকে ভ্রমণ করব বা যাত্রা করব। একটা হচ্ছে লালন শাহ মাজার, আর একটা হচ্ছে কুটিবাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথের যে কুটিবাড়ি আছে সেই কুটিবাড়ি। আর আজকে সাথে আছে আমার এই যে দুজনে কাজ করতেছে, খুব ব্যস্ত। সাজ্জাদের গাড়িতে কোনো একটা সমস্যা হয়েছে। মোট আমরা যাচ্ছি আজকে পাঁচজন, পাঁচজনের ভিতরে দুইজন কামলা খেটে নিচ্ছে অলরেডি, খুব কামলা খাটলো, অবস্থা খুব খারাপ। চলো এখানে কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাই, let's go. বিরতি হইলো, বিরতির উদ্দেশ্য হচ্ছে গ্যাস নেওয়া। আমরা আছি সিরাজগঞ্জের ভিতরে। তো সিরাজগঞ্জের যে মেন বগুড়ার যে রাস্তা, যে মোড়টা, সেই মোড়টা পার হয়ে আসছি। এখন এলপিজি নিব, এলপিজি নেওয়ার পরে আবার রওনা হব এখান থেকে। তবে লং একটা জার্নি হয়েছে, প্রায় একশো কিলোমিটার উপরে চালানো হয়েছে। রাস্তায় একটু বেশি প্রেশার ছিল, কারণ হচ্ছে তিন দিনের সরকারি একটা ছুটি পাওয়া গেছে, এই কারণে রাস্তায় একটু প্রেশার বেশি। তো যাই হোক, এখানে গ্যাসটা নিয়ে আর বেশি দেরি করবো না। তো চলেন গ্যাস নিয়ে আমরা সামনের দিকে আগাই। নয়টা উনিশ বাজে, সকালে নাস্তা খাওয়ার জন্য আমরা এখানে গাড়ি ব্রেক করলাম, এখানে নাস্তা করব। আর নাস্তার যে আইটেম দেখতেছি এখানে রুটি, কলা আর হচ্ছে আছে আপনার পরোটা হবে।
ফোন ধরছে তো, এই যে দোস্ত। হ্যালো
এইটা এই মানে এই টাইপেরই খাবার দাবার।
হ্যালো,
তো চলেন খাবার দাবারটা সেরে নেই আগে, তারপরে আবার সামনের দিকে আগাই। আমরা এখন এমন একটা জায়গায় নাস্তা করতে আসছি যেখানে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য সাথে সাথে নাস্তা দুইটাই করা যাবে। দেখেন অসাধারণ একটা ভিউ আসে সামনে থেকে। আর আমাদের খাবার কিন্তু অলরেডি চলে আসছে।
একশো।
এই হচ্ছে রুটি চলে আসছে, আর ডিমের অর্ডার দেওয়া হয়েছে, ডিম আসবে।
হ্যাঁ হ্যাঁ দিবে তো, দুই লিটার বানিয়ে দেবে।
তুই কি কি খাওয়ার জন্য অর্ডার দিছিস?
আমরা ও আমি আমি হচ্ছে দুইটা পরোটা আর একটা ডিম, সাথে একটু ডাল ভাজি।
কিন্তু আমি তো একটা পরোটার কথা বলছিলাম, আমার জন্য দুইটা পরোটা কেন আসলো?
ওই যে তিনটা তিনটা যাবো গা।
তুই কি খাবি?
আমি একটা পরোটা সাথে একটি ডিম।
এই পরোটা চেঞ্জ করে দাও, চার দিন আগে পরোটা বানিয়ে এখন খাওয়া যাবে না।
এই ছেলেটা যে মিথ্যা কথা বলে দেখেন আপনারা নিজেরাই। ওর প্লেটে ভাই দুইটা পরোটা, এই যে এই যে একটা, এই যে একটা।
নতুন করে ভাই, নতুন করে দাও
ও
ওই যে একটি পরোটা একটি ডিম মাত্র দশ টাকা।
না।
ও দুইটা পরোটা, সবাই দুইটা পরোটা।
তিনটি পরোটা একটি ডিম, সাথে আপেল,
আনলিমিটেড সবজি,
আনলিমিটেড সবজি।
আনলিমিটেড সবজি, মাত্র তিরিশ টাকা।
বাচ্চাগুলোর মুখটা শুকাই গেছে, দেখেন অবস্থা, সবগুলো মুখ শুকাই গেছে,
পেঁয়াজ না, আপেল আপেল।
একবারে মুখ শুকাই গেছে।
পরোটাগুলো ভালো করে ভাজা হয় না, কাঁচা কাঁচা।
ডিমটা আসুক, তারপরে খাওয়া শুরু করি।
না না।
আমার এই জিনিসটা খুব বিরক্ত লাগে জানো।
খাওয়া দাওয়া শেষ করে এখন
আমার বাবা সিগারেট
হ্যাঁ
আদা চা হচ্ছে।
খায়, সিগারেট খায় ভালো কথা, ভর্তায় যদি সামান্য পরিমাণ তেল বেশি পড়ে, হুম এত তেল খায়, এটা টেস্টের সমস্যা।
একজন চিনি ছাড়া।
আমি মারে কই সিগারেট খায় ওরে বলতো না।
কে চিনি ছাড়া? তুই চিনি ছাড়া?
জি, আমি চিনি ছাড়া।
তুই এমনি মোটা, আবার চিনি ছাড়া চা খেয়ে কি করবি?
যখন একটা কথা কই তখন
মোটা মোটার সাথে চিনির কি সম্পর্ক?
অনেক সম্পর্ক আছে
চিনি চা আমার রুচিতে আসে না।
আর তুই কি করবো? মুড়া দেয় চিনি খাইবো, ঠিকই তো আছে। মুড়া দিয়ে চিনি খাইবো না,
চিনি খাইব না।
না মোটা।
আমাদের ইউটিউবার ঝামেলা আছে, হ্যাঁ ওরা ট্রেনিং করাই দেবে।
ও তো এই জন্য খাবে না, মুড়া হয়ে গেছে।
এই যে দর্শক, আপনাদের আমাদের যে এই যে চ্যানেল
ভাই নাও, চাটা অনেক সুন্দর বানাইছো, ধন্যবাদ তোমারে।
বিস্কিট এত মজা। আমি পার্সোনাল
চাটা ভালোই লাগলো, কারণ হচ্ছে চিনি কম ছিল আর হচ্ছে আদা দিছে তো, চাটা ভালোই লাগছে। হ্যাঁ, ড্রাইভার উঠে গেছে স্টিয়ারিংয়ে। তো চলেন আমরা এখানে আসলে খুব বেশি দেরি করবো না, সামনের দিকে যেতে থাকবো। এখন আমরা যেখানে আছি এখান থেকে রূপপুর পারমাণবিক কেন্দ্র সাতচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার।
ওই যে অ্যাডজাস্ট করা আছে।
আর এই এলাকার নাম হচ্ছে ডুবুলা,
কাগজে
ডুবিলা এলাকার নাম হচ্ছে ডুবিলা। এই ডুবিলা থেকে রূপপুর পারমাণবিক কেন্দ্র সাতচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার মতো হবে। তো আসলে রাস্তাঘাটের যে অবস্থা, রাস্তায় গাড়ির একটু চাপ বেশি, যে কারণে হয়তো আমাদের আর এক ঘন্টার মতো লাগতে পারে। এখন সময় হচ্ছে নয়টা বেজে আটান্ন মিনিট।
আচ্ছা,
এগারো থেকে এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে আমরা রূপপুর পৌঁছে যাব। তো ওখানে প্ল্যান হচ্ছে, ওখানে একটা বাজার আছে রাশিয়ানদের, সো ওই বাজারটা একটু এক্সপ্লোর করবো আমরা।
আরে কষ্ট করে পাইলে
এই হচ্ছে আমাদের প্ল্যান। এরপরে আমরা যাব কুষ্টিয়ার উদ্দেশ্যে।
তাড়াতাড়ি কেন খুশি মারি তরমুজ আছে
এখানে রাস্তার পাশে তরমুজ, বাঙ্গি, আচ্ছা লাল লাল তরমুজ না, এটা কালো কালো গোল গোল তরমুজ।
ওই সামনে বামে বেরে কর।
এই তরমুজ
কারণ কি?
কেমন হবে চলেন আমরা আমরা একটা তরমুজ খাবো আসলে।
কালো তরমুজ না, ওটা তরমুজ ওটাকে বলে খুরমুজ।
আচ্ছা ওটা খরমুজ, চলেন আমরা খরমুজ খাই।
ওটা বুঝে নাই, হাইওয়ে রোড এটা বুঝে নাই। এরকম হয়তো দরজা খুলছে, আরেক গাড়ি মাইরা গেট মুট লয়ে গেছে, খবর নাই।
এরকম খেতে আমার খুব ভালো লাগে।
কোনটা তাহলে এনে থাকি
ক্ষেতগুলো তরমুজ খেত, আমার থাকা দিয়ে থাকলে থাকতে জায়গায়।
আশেপাশে তরমুজের ক্ষেত আছে, ওই যে ওদিকে পাশে, এই পাশে তরমুজের ক্ষেত।
তরমুজের বাগান আছে। হ্যাঁ, এই পাশে বাঙ্গির পুকুর আছে।
এটা কি খরমুজ না? খরমুজ। এগুলো হলুদ। আচ্ছা হলুদ তরমুজ। এটা কি কালো? এটা আবার লাল হলুদ হয়েছে কে?
ওটা মাটিতে ছিল অংশ, ওই অংশ মাটিতে ছিল।
আচ্ছা এই হচ্ছে বাঙ্গির অবস্থা, বাঙ্গি ফাইটে গেছে।
ভাঙ্গি না পারলে কি ভাঙ্গি হয়?
বাকি কত করে পিস ভাই এটা?
এই তরমুজ বাঙ্গি সব ঢাকার দিকে যায়, আর ওইখানে যায় তিন ডাবল চার ডাবল দাম হয়ে যায়। এই বাজারটা ছোট, রাস্তার পাশে এরকম অনেক বাজার দেখতে পারবেন। বাজার বলতে ভুল হবে, এরকম যারা ক্ষেত করে তারা আসলে এখানে নিয়ে এসে বিক্রি করে। এই যে আমার কাকা বাঙ্গি নিতেছে। কাকা বাঙ্গির এই অবস্থা কে? সব দিয়ে ফেটে গেছে,
দাম কম, বৃষ্টি হচ্ছে।
দাম কম।
হয়
বাঙ্গি কত করে এগুলো বেচতেছেন?
বাঙ্গি এখানে পঞ্চাশ টাকা করে দিচ্ছে, পঞ্চাশ চল্লিশ হয়।
তো ফেটে অবস্থা খারাপ হয়ে গেছে একদম। তরমুজের ক্ষেত নাই এদিকে না? তরমুজের ক্ষেত কই? ওদিকে না? আচ্ছা আচ্ছা।
ওই কিরে, ওই কিরে, মধু মধু
না এটা মধু কিভাবে, এটা তো হলুদ।
মধু মধু তো হলুদই থাকে।
হলুদ কি আছে?
আচ্ছা যাই হোক, আমরা
আর কাটতাছে কেডা?
হলুদ ঘি, এটা ঘি ঘি।
ঘি। ওই কিরে, এটা কি ঘি? ঘি
আর এই যে ময়লা বেরোচ্ছে।
বুঝাই বলো কিরে, এমনি কাটে কেউ? হালার নাতি,
এই কইলাম যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করিস না।
এমনি তো কাটে। হ্যাঁ
হালার নাতি কয় সমস্যা নেই।
না তোগুলোকে আসলে ভিডিও করা যায় না, এর লাগে
আবার কয়
ভিডিও করতে থাক তুই, কথা কাটে দিস.
এর লাগে আমি
ওই যে পুত পুত দিয়ে দিবি, ওই যে পুত পুত দিয়ে দিবি, যে আমরা বন্ধু বান্ধব হয়েছি, আমরা কি হাল্লা বাসছি, হাল্লা মতো
আর ভাই বস আপ করে দিবি। হ্যাঁ এটাই তো নিয়ম আছে।
ওই কি রে,
খাইছি।
এই দেখেন হলুদ তরমুজ।
ওই কি রে, ওই কি রে, হলুদ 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 হলুদ।
এই থাকু।
এই কি রে হলুদ হলুদ।
বন্ধু এটা তো দেখি না কখনো, দেখছে?
আরে
আমি এর খাই দেখে মনে হচ্ছে।
হ্যাঁ বুঝতে হবে।
না না আমি দেখছি কিন্তু খাইনি। মিষ্টি মিষ্টি।
মোটামুটি।
হুম দারুণ
হ্যাঁ কেমন মধু মধু রসমালাই।
মধু মধু রসমালাই।
মধু,
খাতো দেখি রসমালাই।
কিন্তু একটু মনে সুটা সুটা মনে হচ্ছে।
হুম, ওটা আবার কি?
এটা ফ্রিজে রাখলে মনে হয় ভালো লাগতো একটু, না?
হ্যাঁ
কি রে তুই চাকরি কই এমনি মানে
যাই হোক, জীবনে প্রথম এরকম হলুদ তরমুজ খাবো।
হুম এটা কিন্তু মধু না, এটা হলুদ।
দাদা এই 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 ভিডিওটা গ্রুপে থাকতে হইব। সাইড করে
ভালো, এটা ফরমালিন ছাড়া,
এই দেখো গাইস, আমরা হলুদ তরমুজ খাচ্ছি আজকে।
হুম
রাস্তার পাশে দেখতেছি এগুলো অনেক দোকানপাট, এখান থেকে আমরা হলুদ তরমুজ
তাই না? সাথে ধর,
অসাধারণ,
খাচ্ছি।
সাথে ধরে,
আসলেই ভালো।
আমার এই পোকা দিলি আমায় তুই।
পোকা কোনটা দেখে দে, ভালো ধরে।
ওকে, এই যে হলুদ তরমুজ খাচ্ছি আমরা।
লালটা থেকে হলুদটা মনে হচ্ছে একটু মজা বেশি, স্বাদটা অন্যরকম।
হলুদটা মজা
হুম
এই অনেক দোকানপাট এখানে।
নাকি?
খাওয়ান মিষ্টি মারানো।
এখন কিন্তু বাঙ্গি খাওয়া হচ্ছে। বাঙ্গির যে ঘ্রাণ অসাধারণ, মানে সাধারণত আমরা বাঙ্গি খাইতে চাই না,
দেখ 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 দেখ, মৌমাছি দেখ,
হুম,
মৌমাছি
মৌমাছি চলে আসছে।
পুরা মধু।
পিওর যে।
হুম, তোর ঢাকা শহরে যেসব বাঙ্গি তরমুজ খাস সব তো মেডিসিন।
এটা যে আসলে মধু মধু।
আমি আরো যা যা দেখছি
আচ্ছা এটা এটা একটু কাইটে দে।
আওয়াজটা, এই আওয়াজটা কি পাবে কোথায় বড় কি আওয়াজটা?
আরে কি অস্থির।
কাঁচা পাকা নাই তো আপনার।
কাটার
ভাই আপনি ডায়লগ দিবেন না ওই বেটার মতো?
ডায়লগ দিয়ে আর অত জোরে
জোরে ফোন দিতে বলে।
মধুরে আলু ভর্তা বানাই দিল।
এ সাদা কে
এই কোথাও মধু
কাকা?
এই মধুর দোয়ার অংশ দেখা যায় ইয়া
না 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 নেওয়া যাবে না, কাঁচা, এই জন্য সমস্যা।
কাটেন কাটেন কাটেন।
কাকা একটাই।
মিষ্টি কম।
বুঝলাম না এরকম কে তরমুজ?
হ্যাঁ
আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আমার ডাইনে, এটা হচ্ছে লালন শাহ সেতু, আর বামে যেটা এটা হচ্ছে আপনার হার্ডিঞ্জ ব্রিজ, সেই ব্রিটিশ আমলে তৈরি করা সেই ব্রিজের সামনে আমরা আছি, অর্থাৎ ব্রিজের নিচে, সামনে বললে ভুল হবে। ব্রিজের নিচ দিয়ে আসলে অনেক দূরে যাওয়া যায়। এর কারণ হচ্ছে আমি আপনাদের একটু দেখাই, এই যে ঠিক ব্রিজের নিচে আছি আমরা, এই যে ওই যে ব্রিজটা, আর হচ্ছে নিচে, আর ওই দিকে নদী, ওই যে দেখা যাচ্ছে। অনেক দূর যেতে হবে নদীর, মানে নদীর পানির কাছে যাওয়ার জন্য। এই হচ্ছে অবস্থা। এই যে শুরু হয়েছে কারাকারি।
সাইড হোক।
ভাই প্লেট আছে না ভাই? থাল আছে না? থাল
এই আরেক প্লেট বানাও, এমনি খাবি, এমনি মজা হইব।
হুম,
হুম,
কারাকারি করা।
এই ঝাল কম হয়েছে, ঝাল বাড়াই দাও।
হুম হুম
দেখেন অবস্থা, মনে হয় কয়দিন ধরে একটা খায় না,
হুম।
নাই ভাই নষ্ট করে।
সবগুলো ক্ষুধার্ত। ভাই তোমার নাম কি?
মোহাম্মদ রাব্বি।
মোহাম্মদ।
রাব্বি।
ওই দিক তাকাও, ওই যে দিকে শোনা মনে, ওদিক ওদিক।
আচ্ছা শোনো, রাব্বি হচ্ছে রবের নাম, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার নামের আগে পিছে কিছু আছে?
মোহাম্মদ রাব্বি।
মোহাম্মদ কইছে।
মোহাম্মদ রাব্বি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো তুমি অনেক সুন্দর করে কি বানাইছো এটা? আমাদের কি দিলা? ছোলা,
এটা ছোলা দিয়ে চানাচুর দিয়ে মাখা মাখানো।
ছোলা দিয়ে চানাচুর দিয়ে মাখা, অনেক মজা হয়েছে। ঝালটা ছিল সেই অসাধারণ।
সাজ্জাদ
আর তোমার অনেক ধন্যবাদ, ঠিক আছে, তুমি যা এত কষ্ট করে বানাই দিছো আমাদের।
হ্যাঁ।
আর যারা এদিকে আসবেন এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে, তারা অবশ্যই ট্রাই করবেন এটা খাওয়ার জন্য।
আবি
না পরে
অনেক ঝাল ছিল আর অনেক মজা ছিল। তো তোমাকে আসলে অনেক ধন্যবাদ, পেটে ক্ষুধাও ছিল।
আধা ঘন্টা আগে
এটা লাগবো না ইসের সানির একটা স্পিড তুলবো আমি।
আচ্ছা, চারটা বলে একটা স্পিড ফেলাইতে পারলে,
আরো পিছনে না, চারটা বল ফেলতে পারলে একটা স্পিড,
পার বলে স্পিড, এক বলে ফেলাইতে পারলে একটা স্পিড
ফেলতে পারলে একটা স্পিড।
পাঁচ টাকা একটা বল।
আচ্ছা দেখি কি করে ও। ও হইল না, পরেরটা।
বন্ধু তুই দুইটা আমি দুইটা দে। হইছে হইছে হইছে, তোর শেষ।
আচ্ছা সাজ্জাদে দুইটা পারলো না, এবার দেখা যাক।
দে এই দুটো দে, বাড়ি চালাও বাড়ি চালাও।
দূরত্ব বেশি হয়ে গেছে না, দেখি কি করে ও। জাস্ট এক ইঞ্চি। সেকেন্ড ওয়ান,
হয়ে গেছে।
দুইজনই ফেল। নাইম কি করে দেখি। ই নাইম পারলো না।
আর একটা বাকি আছে, একটা বাকি, একটা।
চাচার কাছ থেকে দারুণ কিছু গান শোনা হলো। কিছু কিছু গান আমি যতটুকু পারি ক্লিপ আপনাদেরকে দিয়ে দিব।
বাতাস কর সখী মাথায় পানি ঢাল তোরা, যা কর বাতায় কইরা গেছে আমার বন্ধু মন চোরাই। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী মাথায় পানি ঢাল তোরা, যা কর বাতায় কইরা গেছে আমার বন্ধু মন চোরাই। যারে আমি ভালোবাসি রে তাহাই, সে কেন মোর আজ আমারে বন্ধু ভালোবাসে না। ওরে লাগবে না লাগবে না লাগবে না সখী আমার গায়ে বাতাস তাই, সুখের ঘরে দুঃখের আগুন আবার জ্বালাই গেলি রে তাই।
আমাকে দিকে ভিডিও ফোকাস করিস,
পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
জোড়া জোড়া
এডিট করিস একটু।
শান্তি নাই রে আমার
আরে কেহ যে করে পাঁচতলায় বাস, কেহ যে করে গাছতলায়,
এই চাচার একটা দিও, চাচা একটা দিও নাম্বার।
পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
রাখ রাখ রাখ।
কোথায় গেলে পা।
লালন শাহ সেতুতে উঠলাম। লালন শাহ সেতু থেকে লালন শাহ মাজারে আমাদের যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। পঞ্চাশ টাকাটা দিয়ে লাইছেন, ত্রিশ টাকাটা কি ছোট?
হ্যাঁ ছোট।
এই হচ্ছে সোজা লালন শাহ মাজার।
বন্ধু বান্ধব নিয়ে এই ড্রাইভার মোবাইল থেকে
আর ডাইনে বামে আপনারা যদি কেউ প্রোডাক্ট কিনতে চান, অর্থাৎ কোনো পণ্য কিনতে চান, তিলের খাজা, এই যে তিলের খাজার দোকান।
আমার দুইটা মোবাইল নেবো, গাড়ি নেবো না।
এরপর এদিকে আছে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কাপড় পাওয়া যায়। চলেন মাজারের দিকে ঢোকা যাক। আমি এই মাজারে প্রথম আসলাম, তো চলেন মাজারের ভিতরে ঢুকি। এই হচ্ছে মূল মাজারের গেট।
এই সাদা গম্বুজটা হচ্ছে মাজার, এখানেই শায়িত আছেন ডক্টর মোহাম্মদ লালন শাহ। মাজার থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাব হচ্ছে রবীন্দ্রনাথের কুটিবাড়ি। তো নাইম, কেমন কি দেখলা লালন শাহ?
না, ভালোই ছিল সবকিছু।
এটা কি ফার্স্ট টাইম আসা?
না, এর আগে এর আগে আরেকবার আসছিলাম, ওটা স্কুলের ফ্রেন্ডদের সাথে আসছিলাম, একই রকম আছে, ভালো লাগলো আজকে।
আচ্ছা আচ্ছা, আমার জীবনে কিন্তু এটা ফার্স্ট টাইম আসা এখানে। কুষ্টিয়াতে এর আগে আসা হয়নি আমার, তো আজকে ফার্স্ট টাইম, যে কারণে আসলে একটু ভালো লাগা কাজ করলো। যদিও মেলার সময় আসলে মনে হয় অনেক ভালো হয় না, মেলার সময় অনেক লোকজন থাকে।
হুম, মেলার সময় আরো বেশি লোকজন হয়।
আচ্ছা, এখন আসলে লোকজন কম, মেলার সময় আসলে পুরোটা এই মাঠটা পুরোটা ভরা থাকে, আমি যতটুকু মানে ভিডিওতে দেখেছি। তো এখানে বেশিক্ষণ থাকার মতো সুযোগ নেই আমাদের, কারণ যেহেতু আমাদের আরও একটা জায়গায় যেতে হবে, তো আমরা ওই জায়গার উদ্দেশ্যে যাচ্ছি। চলেন আপনারা, আপনাদেরকে ওই রবীন্দ্রনাথের কুটিবাড়িতে নিয়ে যাই। তার আগে সরি তার আগে আমরা এখান থেকে কিছু দেখবো কেনাকাটা করা যায় কিনা। এখানে অনেক সুন্দর সুন্দর পর্যটকদের জন্য আকর্ষ মানে আকৃষ্ট করার জন্য যে জিনিসগুলো, সেই জিনিসগুলো এখানে আছে। আমরা এখন আছি হচ্ছে কুমারখালী একটা এলাকায়। এখানে যাওয়ার সময় তালের রস পাড়তে দেখলাম, আর এই কারণে তালের রস শেষ হয়ে গেছে। কাকাকে বললাম কাকা আরেকটা মানে পাইরে দেওয়ার জন্য, তো কাকা বলছে ঠিক আছে পাইরে দিব। কাকা এখন গাছে উঠবে, আমরা দেখবো আসলে তালের রসটা।
এই জায়গার নাম হচ্ছে জিলাপি,
আর এই জায়গার নাম হচ্ছে কুমারখালী জিলাপিতলা, তালতলা।
জিলাপিতলা। হ্যাঁ,
আচ্ছা, তাল গাছ আছে এই জন্য কি তালতলা জায়গার নাম?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
আচ্ছা, এখানে সারি অনেকগুলো তাল গাছ আছে, ওই দেখেন পুরো সারিটা তাল গাছ, ওই পুরোটা হচ্ছে তাল গাছের সারি। তো কাকা এখন গাছে উঠবে।
ওই মিনিট
ও কাকা ওই মোড়টা, আচ্ছা চলেন।
আমার বয়স আব্বা চাচা ভালো লোক।
কাজ ছয়টা হাঁড়ি নিয়ে উঠতেছে না, তিনটা নিয়ে উঠবেন।
জায়গাটা দেখা
ছয়টা ছয়টা
এ হাঁড়িগুলো কিন্তু খালি একবারে,
একদম খালি, দেখতে শুকনো খালি কাকে বলো বাবা, একদম শুকনো।
খালি বলে কাক।
একদম শুকনা।
হাড়িগুলোকে ফোর দিয়ে
এগুলো কি চুন চুন দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চুন দিচ্ছি,
এতই হাই করতেছে।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা না কিছু।
হ্যাঁ ধরছি।
দেখেন কাকার পাশায় কতগুলো হাড়ি। হ্যাঁ, এই হাড়িগুলো এখন কাকা ভরে নিয়ে আসবে। কি দিয়ে জানেন? বলেন তো কি দিয়ে? কমেন্টে জানান কি দিয়ে ভরবে।
এই সুন্দর।
এই যে কাকা কিন্তু আস্তে আস্তে নামতেছে। আর হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, কাকা কিন্তু ছয়টা হাঁড়ি নিয়ে তাল গাছ থেকে নামতেছে আস্তে আস্তে।
রাস্তার পাশে সাউন্ড একটু সমস্যা হতে পারে, সেজন্য আগে দুঃখিত। ও একটা হাড়ি ভরে আনছে আর সবগুলো খালি। ময়লাকে?
ময়লানের ফুল এটা ছাকবো।
আচ্ছা, সাইকেল খাইতে হবে।
হুম, ছাকবো।
চলো চলো।
তুমি এটা বুঝো না?
আপনি গাড়িতে ওঠ
এই যে ভিডিও করো আমাদের সাথে। দেখো এটা কি, ওই যে কমেন্টে যে বলছিলাম কি, এখনো বলো কি?
কি এটা? কি কি
দেখে দেখে
হ্যাঁ, এটা মধু।
মধু মধু।
এগুলো খাওয়ালে পাগল হয়ে গেছে স্যার।
ওই কি রে,
আর হোটেলে সামান্য পানিতে একটু ময়লা থাকলে তারা খাস না।
ছাকনি দাও, কোনটাতে ছাকবো?
যাও আমার কাছে।
হ্যাঁ না, আলাদা একটা ছাকো,
এইখানে
ওই যে আরেকটা মধ্যে দেন।
এটা দিব গেলে গ্লাসে দিব গেলে,
হ্যাঁ, গ্লাসে দিব, সাইকে দিব।
কিন্তু চুনটা তো এটা ভিতরে গেল ছিল চুন।
চুন লাগবে না,
শুন যাবে না,
এখন ছাকাছাকি শুরু হয়ে গেছে। ছাকাছাকি শুরু করে আস্তে আস্তে বেরোচ্ছে ওই যে টকটকা টসটসা মধু।
মধু।
মধু
আকিব খা তোর টকটকা মধু।
আয় জিল্লু, মাল দে।
মাল দে।
এই
সব ঠিক আছে।
এক প্যাক মাল দে।
খা খা। মিষ্টি কেমন?
চিনি জানে তো, অরিজিনাল মিষ্টি, ভালো মিষ্টি।
না চিনি নাই, আপনি নির্ভেজাল মুক্ত খান।
আচ্ছা আমি একটা ট্রাই করবো, দেন দেখি খাই কেমন লাগে। এই হচ্ছে একদম তালের রস, খাঁটি তালের রস, নিজেরা গাছ থেকে পাড়াইলাম চাচারে দিয়ে, এখন খাবো। বিসমিল্লাহ। হুম, অসাধারণ মিষ্টি। এটা আসলে যদি গরম বেশি পড়ে তাহলে তালের রস ভালো হয়। এখন তো গরম কম, এই জন্য তালের রসটা খুব একটা স্বাদ নাই।
তবে বৃষ্টি বাদল হলে আরেকটা কি জানি হয়, আর কি মাছ জানি বলে,
যদি গরম বেশি পড়ে তাহলে স্বাদটা অন্যরকম চেঞ্জ হয়, কারণ অনেক আগে খাইছি তো, প্রায় সাত থেকে আট বছর আগে খাওয়া হয়েছে।
এটা ভালো আছে, রস তো ভালো, আরো মিষ্টি হয় সেটা বলছি।
স্বাদটা মানে আমাদের গ্রামে যেরকম যেরকম খাইছি ওরকম স্বাদটা নাই যদিও, তবে স্বাদ আছে, যাক আলহামদুলিল্লাহ।
কাকা হয় ভালো। আবার কিছু কিছু গাছ আছে, এই গাছের ফলটা।
আমরা এখন আছি রবীন্দ্রনাথ কুটিবাড়ি, কিন্তু আনফর্চুনেটলি আজকে হচ্ছে ওদের অফ ডে, অর্থাৎ পহেলা মের কারণে আজকে রবীন্দ্রনাথ কুটিবাড়ি সম্পূর্ণটাই বন্ধ। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে গেট দেখা যাচ্ছে, ওই যে।
এই হচ্ছে রবীন্দ্রনাথের কুটিবাড়ি। তো এখান থেকে আমরা কিছু টুকটাক কেনাকাটা করলাম আর কি। আর এখন এখান থেকে বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আজকের ভিডিওটি আমরা শেষ করতে চাচ্ছি, কারণ একটু পরে সন্ধ্যা হবে, সন্ধ্যার পরে আমরা আর চাচ্ছি না ব্লগ কন্টিনিউ করতে। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের এই ব্লগটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য যারা আমার সাথে ছিল তারা হচ্ছে নাইম, সাজ্জাদ, সামির আর হচ্ছে লিওন। মোট আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনে একসাথে সারাদিন ঘোরাফেরা করলাম। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।